পশ্চিমবঙ্গ সরকারের ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি মডিফিকেশান হয়েছে এক মাস আগেই। এখন খুব সহজেই বাড়িতে বসেই self service through Aadhaar tab use করে split family, link Aadhaar to activate ration card, ration card download, ration card surrender, rectify or update, change your FPS, link or delink mobile number প্রভৃতি কাজ কয়েক সেকেন্ডেই করতে পারছি। আজকের আপডেটে আমি দেখাবার চেষ্টা করেছি বিভিন্ন কার্যকারণে আমাদের রেশন কার্ডের ডিলার পরিবর্তন করব কিভাবে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস, সেই সাথে কোন ডকুমেন্টস প্রয়োজন রেশন ডিলার পরিবর্তনের জন্য তা জানাবো, কতক্ষণ পর রেশন ডিলার পরিবর্তন হবে প্রভৃতি বিষয়ের A to Z তথ্য জানাবার চেষ্টা করেছি।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আমাদের ব্যবসার কারণে বা চাকরির সূত্রে ঠিকানার পরিবর্তন বা যোগাযোগের সুবিধা বা অসুবিধা কিংবা বিভিন্ন কার্যকারণে আমাদের কাছে থাকা RKSY-1, RKSY-2, AAY, PHH ও SPHH যে কোনো রেশন কার্ডই থাকুক না কেন রেশন ডিলার পরিবর্তনের অনলাইন প্রসেস একই। এই রেশন ডিলার পরিবর্তনের জন্য দুটি ডকুমেন্টস প্রয়োজন। প্রথমটি হলো আপনার বা আপনার পরিবারের যে কোনো একজনের রেশন কার্ড এবং দ্বিতীয়টি হলো যে ব্যক্তির রেশন কার্ড অনলাইনে ইনপুট করবেন তার আধার কার্ড এবং অবশ্যই ওই আধার কার্ডের সাথে একটি অ্যাক্টিভেটেড মোবাইল নাম্বার সংযুক্ত থাকা বাধ্যতামূলক। চলুন এখন দেখে নেওয়া যাক রেশন কার্ডের ডিলার পরিবর্তনের স্টেপ বাই স্টেপ প্রসেসটি। এর জন্য প্রথমেই আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে food.wb.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই পশ্চিমবঙ্গ সরকারের ডিপার্টমেন্ট অফ ফুড অ্যান্ড সাপ্লাইসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন প্রথমেই বাম দিকে সিটিজেন্স হোম ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এখন এই পেজের রেশন কার্ড সম্পর্কিত কর্নার এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে সেলফ সার্ভিস থ্রু আধার অর্থাৎ আধারের মাধ্যমে স্বসেবা এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে 8টি অপশানের মধ্যে চেঞ্জ your FPS অর্থাৎ আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, রেশন দোকান পরিবর্তনের জন্য আবেদন, এন্টার ration card নাম্বার এই ঘরে আপনার বা আপনার পরিবারের যে কোনো একজন ব্যক্তির রেশন কার্ডের নাম্বারটি লিখবেন।
এরপর সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওই পেজেরই নিচের দিকে ওই ব্যক্তির রেশন কার্ডের ডিটেলসটি দেখতে পাবেন, যেখানে ওই ব্যক্তির নাম, gender, DOB, Aadhaar card number, mobile number এবং কার্ড স্ট্যাটাস। এখন I do hereby give consent লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সে একটি ক্লিক করবেন। এরপর সেন্ড ওটিপি বাটনটি ওপেন হবে। এখন এই সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে এবং ওটিপিটি লেখার জন্য পেজের নিচের দিকে 6 সংখ্যার বক্সটি ওপেন হবে। এই বক্সগুলিতে আপনার মোবাইলে পাঠানো 6 সংখ্যার ওটিপিটি লিখবেন। লেখার সাথে সাথে পেজটি রিডাইরেক্টেড হয়ে পরবর্তী পেজ ওপেন হবে এবং এই পেজে আপনার পরিবারের সমস্ত রেশন কার্ডের বিবরণী দেখতে পাবেন। পরিবারের সদস্য সংখ্যা, ration card নাম্বার, নাম, বাবার নাম, জেন্ডার, জন্ম তারিখ, Aadhaar card number, mobile number, ration card category এবং কার্ড স্ট্যাটাস। প্রসঙ্গত এখানে একটি কথা উল্লেখ করা দরকার, আপনি যদি আপনার পরিবারের যে কোনো একজন বা দুজন ব্যক্তির রেশন ডিলার পরিবর্তন করতে চাইছেন তাহলে সেটি হবে না। এখানে প্রতিটি ব্যক্তির রেশন ডিলার এই একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমেই চেঞ্জ হয়ে যাবে। পেজটি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, যেখানে দেখতে পাবেন বর্তমান এফপিএস এর বিবরণ, অর্থাৎ বর্তমানে আপনার রেশন কার্ডটি যে রেশন ডিলারে রয়েছে তার নাম, ব্লক বা মিউনিসিপ্যালিটি নেম, এফপিএস কোড এবং ডিস্ট্রিক্ট নেম। এরপর নিচের দিকে আপনার ঠিকানা আপডেট করুন অংশে আপনি যে রেশন ডিলারের কাছে অন্তর্ভুক্ত হতে চাইছেন সেই রেশন ডিলারের ঠিকানা অনুযায়ী আপনার ঠিকানাটি এখানে আপডেট করবেন। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে জেলার নামটি সিলেক্ট করবেন। ব্লক বা মিউনিসিপ্যালিটি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ব্লকের নাম বা পৌরসভার নামটি সিলেক্ট করবেন। সিলেক্ট গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করবেন। সিলেক্ট ভিলেজ অপশানটি আপনি যদি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হন তবেই শো করবে, আর যদি আপনি পৌরসভা এলাকার বাসিন্দা হন তাহলে এই অপশানটি শো করবে না। সিলেক্ট ভিলেজ অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার পরিবর্তিত রেশন ডিলারের গ্রামের নামটি সিলেক্ট করবেন। এন্টার পিনকোড ঘরে নতুন পিনকোড নাম্বারটি লিখবেন। সিলেক্ট পুলিশ স্টেশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে থানার নামটি নির্বাচন করবেন। সিলেক্ট পোস্ট অফিস অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে নতুন রেশন ডিলার অনুযায়ী পোস্ট অফিসের নামটি সিলেক্ট করবেন। এন্টার অ্যাড্রেস ঘরে আপনার নতুন রেশন ডিলারের ঠিকানা অনুযায়ী পুরো অ্যাড্রেসটি লিখবেন। এখন সিলেক্ট এফপিএস, অর্থাৎ আপনি কোন এফপিএস এ স্থানান্তর করতে চান সেই জন্য সিলেক্ট ফেয়ার প্রাইস শপ, অর্থাৎ ন্যায্য মূল্যের দোকান নির্বাচন করুন। এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে আপনার নতুন ঠিকানা অনুযায়ী বিভিন্ন রেশন ডিলারের নাম দেখতে পাবেন। ওই অপশানের মধ্যে থেকে আপনার পছন্দ মতো এফপিএসটি সিলেক্ট করবেন, অর্থাৎ রেশন ডিলারের নামটি সিলেক্ট করবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এই পেজে নতুন নির্বাচিত এফপিএস এর বিবরণটি দেখতে পাবেন, অর্থাৎ আপনার নতুন রেশন ডিলারের ঠিকানা এবং তার নামটি দেখতে পাবেন। এখন নিচের দিকে পরিবারের সমস্ত রেশন কার্ড নতুন এফপিএস এ স্থানান্তর করতে হবে, এই লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে thank you your FPS change successfully, অর্থাৎ ধন্যবাদ, আপনার এফপিএস সফলভাবে পরিবর্তন হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারলেন আপনার রেশন কার্ডের ডিলার পরিবর্তন করবেন কিভাবে, তার স্টেপ বাই স্টেপ প্রসেসটি এবং অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য কোন দুই ডকুমেন্টস আপনার কাছে রাখবেন। এখন ইআরসি ডাউনলোড বাটনে ক্লিক করে আধার কার্ড ওটিপির মাধ্যমে রেশন ডিলার পরিবর্তন হয়ে যাওয়া নতুন রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।